আর আপনার মেডিকেল ভাতার ব্যাপারে এটাকে কি বর্ধিত করা হবে কিনা এই ব্যাপারে উনি নিশ্চিত করতে পারেন নাই। উৎসব ভাতা কর্মচারীদের এটাও নিশ্চিত করতে পারেন নাই। পরে বাড়ি ভাড়াটা নিয়ে মূলত মূল কথাটা হয়েছে ওনার সাথে। তো সেখানে আমি তাকে বলছি যে আমরা আসলে 20%-এর কমে কোনোভাবে শিক্ষকদেরকে আমরা ম্যানেজ করতে পারবো না। উনি বারবার মানে আমাকে বলতেছিলেন যে আপনার একটু বলি, আপনি একটু ম্যানেজ করেন নেতৃবৃন্দকে, শিক্ষকদেরকে। আমি বলছি এটা কোনোভাবে সম্ভব না, বললে বরং এটা বুমেরাং হবে এবং এটা যদি হয় আন্দোলন কোন দিকে মন নিবে এটা আমাদের পক্ষে কোনো অনুভব করা সম্ভব না। এটা হয়তো পদত্যাগের দিকে, মানে পদত্যাগের আন্দোলনের দিকে যাইতে পারে। তখন তিনি আমাকে বললেন কি করা যায়। আমি তাকে অল্টারনেটিভ একটা প্রস্তাব দিয়েছি যে আপনাদের যেহেতু বাজেটে আর্থিক সংকটের কথা বলছে, আগামী জুলাই যখন বাজেট হবে তখন তার সংকট থাকবে না, এই বিষয়টা তখন থাকবে সামনে। আপনারা এখন আপাতত 10% দেন, আর পরবর্তীতে জুলাই থেকে 10 হবে, কিন্তু প্রজ্ঞাপন এটা একেবারে ক্লিয়ার থাকতে হবে যে এখন থেকে আমরা 10 দিচ্ছি আর আগামী জুলাই বাজেট থেকে আমরা 10 দেব, অর্থাৎ 20, টোটাল 20 দিবেন। কিন্তু আর্থিক সংকুলন না হওয়ার কারণে 10% এখন থেকে ইমপ্লিমেন্ট হবে, বাকি 10% আগামী বাজেট থেকে ইমপ্লিমেন্ট হবে। এটা যদি ক্লিয়ার করেন আমরা শিক্ষকদেরকে সরি টরি বলে কোনোভাবে ম্যানেজ করার চেষ্টা করবো। এর বাইরে যদি হয় তাহলে আমার পক্ষে এটা সম্ভব না। আপনারা যদি প্রজ্ঞাপন দেন, যদি এটা আন্দোলন সব দিকে ছড়াইয়া পড়ে আমি কিছু করতে পারবো না, এটা পদত্যাগের দিকে হয়তো টার্ন নিতে পারে।
স্যার, আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যে বিএনপি একজন ঊর্ধ্বতন নেতা বলেছেন যে শিক্ষকদের যে আন্দোলনটা নিশ্চয় যৌক্তিক, কিন্তু এই আন্দোলনের রসদ যোগাচ্ছে আওয়ামী লীগ। কি বলবেন স্যার?
শুনেন, সরকারের অনেকগুলো গোয়েন্দা সংস্থা আছে, ওনারা আমাদের আন্দোলনের প্রতি সারাক্ষণ ওনারা নজরদারি রাখছে। তো ওনাদের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে, ওনারা প্রকাশ করুক। আর যিনি বলছেন তাকে প্রমাণাদি পেশ করতে বলেন। আমরা এটা চ্যালেঞ্জ করেই বলছি, আমাদের এই আন্দোলনটা একেবারেই নন পলিটিক্যাল, যার কারণে আপনি দেখবেন এখানে সকল দল মত পেশার মানুষ এখানে, পেশা বলবো না, শিক্ষক সবাই এখানে অংশগ্রহণ করেছে। এগুলো হচ্ছে যিনি এই বিষয়গুলো উত্থাপন করেছেন ওনাদের চরিত্র হচ্ছে ওনারা তাদের দলের কাছে শিক্ষকদেরকে দেখায়, শো অফ করে যে বাংলাদেশের সব শিক্ষক আমার কথায় উঠে বসে, আমাকে আগামী নির্বাচনে নমিনেশন দিতে হবে, 30টা আসন দিতে হবে। রাজনৈতিক দলগুলো, এটা অতীতে হয়েছে এরকম, রাজনৈতিক দলগুলো মনে করে হ্যাঁ 6 লক্ষাধিক শিক্ষক পরিবার, কোটি কোটি ভোটারের সাথে তাদের সম্পর্ক, শিক্ষার্থী, তাদের যদি দাবি দাওয়া না মানি তাহলে আমাদের ভোটের মাঠে বিরাট রকমের প্রভাব পড়তে পারে। তারা একরকম এই সমস্ত দান্দাবাজ নেতাদের কাছে জিম্মি হয়ে পড়ে। এখন আমাদের এই আন্দোলনের মাধ্যমে এই দলগুলো এখন অনেক সতর্ক হয়ে গেছে। এখন তারা তাদের এই কথাগুলো আগের মতো আর বিশ্বাস করে না। এখন ধান্দাবাজ নেতাগুলো চিন্তা করতেছে যে আগামী দিনে শিক্ষকদের মাথা বিক্রি করে এখন এমপি নমিনেশনের টিকিট নেওয়া, মন্ত্রী হওয়া, কল্যাণের চেয়ারে বসা, অফশোরের চেয়ারে বসা এখন আমাদের জন্য কষ্ট হয়ে যাবে। সেই জায়গা থেকে তারা মূলত আসলে এই সমস্ত অপতৎপরতা চালাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, আপনাদের কাছে আমাদের ব্যাপারে যারা আমরা নেতৃত্ব দিচ্ছি, পূর্ণাঙ্গ গোয়েন্দা রিপোর্ট আছে। যদি আমাদের ব্যাপারে এরকম কোনো গোয়েন্দা রিপোর্ট থাকে, আপনারা এটা পাবলিকের সামনে ডিসক্লোজ করে আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। ধন্যবাদ।
স্যার, একটু ছোট করে জানাবেন যে আপনাদের আগামীকালের যে কর্মসূচি লং মার্চ টু যমুনা, এটা অব্যাহত থাকবে কিনা?
আলোচনা চলছে, যদি কোনো সমাধান আসে আমি সাথে সাথে আপনাদেরকে ব্রিফ করব, সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেবো। আর যদি কোনো সমঝোতা না হয় তাহলে আমরা 12টায় যমুনার জন্য মার্চ করব।